আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক শ্রোতা, আলা হযরত সমাচার 27, হযরতের মুর্শিদের শেখ, মুর্শিদের শেখের শেখ ওয়াহাবি। চাটা খাইয়া লই, আমি কিন্তু ঢেলে দিতে পারবো না। আপনারা এর আগের আলোচনায়, এর আগের কোনো এক আলোচনায় আপনারা দেখেছেন, ভারতে ওয়াহাবিবাদ এর আমদানিকারক মূলত তাদের ভাষায় এই যারা ফিতনাবাজ, যারা এই তত্ত্ব যারা আবিষ্কার করেছেন, তাদের ভাষায় সৈয়দ আহমদ শহীদ বেরলভী তারা বলেছিলেন, সৈয়দ আহমদ শহীদ রায় বেরেলি, বেরেলি না, বেরেলি এখন একটা কলঙ্কিত নাম, সৈয়দ আহমদ শহীদ রায় বেরেলি। কিন্তু আসলে তাদের কিতাবেই অন্য তথ্য আছে, আসলে বহুমুখী তথ্য তাদের কিতাবে পাওয়া যায়। তো মূল তথ্য পাওয়া গেল যে ওয়াহাবিবাদের মূল আমদানিকারক হলেন শাহ ওয়ালিউল্লাহ। আপনাদেরকে আগে দেখিয়েছি মিকিয়াস হানাফিয়াত। এরপরে শাহ ওয়ালিউল্লাহ, এরপরে ওনার সাহেবজাদা এবং খলিফা শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিম, তারা দুইজনই বিশ্বস্ত কোনো মানুষ না, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাছে কাবিলে কবুল গ্রহণযোগ্য কোনো মানুষই না। আরও তথ্য আছে, ওয়াহাবিয়ত হলো ওলিউল্লাহর হাগু আর শাহ আব্দুল আজিজ এর মধ্যে কিছু মাটি ছিটিয়ে দিলেন, আর শাহ ইসমাইল দেহলভী তিনি এটাকে পুরা ভারতবর্ষে ছিটিয়ে দিলেন। এই হলো আসল তত্ত্ব। তো আজকে আসুন আমরা দেখি ওই শাহ ওয়ালিউল্লাহর হাগু কোথায় কোথায় গিয়া পৌঁছল। আসুন আমরা দেখি হজরতের মুর্শিদের শেখ, মুর্শিদের শেখের শেখ ওয়াহাবি, সিলসিলা ওয়াহাবি। এই কিতাব দেখি জামিউল আহাদিস, জিলদ আউয়াল, মুজাদ্দিদ আজম ইমাম আহমদ রিদা, তকদিম, তরতিব, তখরিজ মৌলানা মোহাম্মদ হানিফ খান রদভী বেরলভী, নাশির মরকজ আহলে সুন্নত বারাকাত রিদা, জিলদ আউয়াল, মুকদ্দিমা।
এখানে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ, এই চ্যাপ্টারে পেজ 363। बाज़ तलामिज़ा के अस्मा ये हैं, অর্থাৎ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ওনার কিছু ছাত্র, তাদের নাম এখানে উল্লেখ করা হচ্ছে। आपके बरादरान मौलाना शाह रफ़ीउद्दीन, मौलाना शाह अब्दुल कदीर, मौलाना शाह আব্দুল গনি। ওনার শাহ আব্দুল আজিজ ওনার ভাইদের মধ্যে এখানে তিনজনের নাম, শাহ রফিউদ্দিন, শাহ আব্দুল কাদির, মৌলানা শাহ আব্দুল গনি। এবং और मौलाना মুনাওয়ারউদ্দিন দেহলভী, এবং মৌলানা মুনাওয়ারউদ্দিন দেহলভী, আল্লামা ফজলে হক খয়রাবাদী, আল্লামা শাহ আলে রসুল মারহরাবি, শেখ ইমাম আহমদ রিদা ফাদিলে বেরলভী। এরাও শাহ আব্দুল আজিজ ছাত্র। মৌলানা মুনাওয়ারউদ্দিন দেহলভী, আল্লামা ফজলে হক খয়রাবাদী আর আল্লামা শাহ আলে রসুল মারহরাবি, তিনি শেখ আহমদ রিদা সাহেব ওনার মুর্শিদ। আল্লামা শাহ আলে রসুল মারহরাবি উনি শেখ ইমাম আহমদ রিদা সাহেবের মুর্শিদ। এটা পরবর্তীতে আসতেছে। এখানে শাহ আব্দুল আজিজ ছাত্র তারা। আসুন পরের চ্যাপ্টার খাতিমুল আকাবির শাহ আলে রসুল মারহরাবি, পেজ 367। এখানে বিস্তারিত আছে শাহ আব্দুল আজিজের কাছে তিনি গেলেন আর কি কি পড়লেন সব এখানে আছে, কোন কোন সনদ সেখান থেকে আনলেন সব এখানে উল্লেখ করা আছে। শাহ আলে রসুল তিনি ছিলেন ছাত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি। তাদের দৃষ্টিতে যিনি একজন অগ্রহণযোগ্য, একজন লেস ইম্পর্টেন্ট, মানে যার কোনো গ্রহণযোগ্যতা নাই এমন একজন মানুষ, তার ছাত্র হলেন হজরতের মুর্শিদ শাহ আলে রসুল। আসুন আমরা দেখি হজরতের সনদ। হজরত যেই সনদ দিতেন নিজ হাতে নিজে লেখে যে সনদ বিভিন্ন সময় দিয়েছেন, সেই সনদটা আমরা দেখব। এটা দেখি হায়াতে মৌলানা আহমদ রেদা বেরলভী, প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসউদ আহমেদ, পেজ 25। मौलाना बरेलवी का सिलसिला इस्नाद मुंदरजा ज़ैल उलमाए आलाम से मिलता है। মৌলানা বেরলভী অর্থাৎ হজরত জি, তার ইসনাদের মধ্যে, হাদিসের সনদের মধ্যে নিম্নে উল্লেখিত নামগুলি পাওয়া যায়। হজরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, মৌলানা মোহাম্মদ আব্দুল উলা অথবা আব্দুল আলী আল্লাহ আলম লখনৌই, শেখ আবিদ আসিন্দি আল মাদানী। এরপরে মৌলানা বেরলভী शाह अल रसूल मरहरावी से बैआत हुए। মৌলানা বেরলভী 1294 হিজরিতে शाह आल रसूल मरहरावी से बैआत हुए और इजाज़त व खिलाफत हासिल की।
मौलाना बरेलवी को 13 से ज़्यादा सलासिल तरीक़त हैं, इजाज़त व खिलाफत हासिल थी, जिसका ज़िक्र उन्होंने अल इजाज़तुल मक्किया में किया है। তা আমরা এখানে দেখলাম শাহ আলে রসুলের কাছে তিনি বায়াত হয়েছেন, তিনি সেখান থেকে ইজাজত পেয়েছেন, খেলাফত পেয়েছেন। আর শাহ আলে রসুল হচ্ছেন ছাত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির, যিনি ওয়াহাবিবাদ অর্থাৎ ওয়ালিউল্লাহর হাগুর উপরে কিছু মাটি ছিটিয়ে দিয়েছিলেন, আর এরপরে ইসমাইল দেহলভী এগুলাকে প্রচার করেছিলেন পুরো ভারতবর্ষে। আসুন আমরা সনদটা দেখি। আল ইজাজাতুল মাতিনা লিউলামাই বাক্কা ওয়াল মদিনা, মুসান্নিফ হুজ্জাতুল ইসলাম আল আল্লামা মুহাম্মদ হামিদ রিদা খান ইবনে আল ইমাম আহমদ রিদা আল কাদিরি রাহিমাহুমাল্লাহ, আন-নাশির আল মদিনাতুল ইলমিয়া, পেজ 17-তে আছে। তিনি সনদ কিভাবে দিতেন? তিনি একজনকে সনদ দিচ্ছেন, আরব দেশের একজনকে সনদ দিচ্ছেন। তো বললেন, ওয়াহুয়া আউয়ালু হাদিস মুসালসাল বিল আউয়ালিয়া, ওয়াহুয়া আউয়ালু হাদিসিন সামিআহু মিন হাযাল আবদিদ দাঈফ কামা সামি'তুহু মিন মাওলায়া ওয়া মুরশিদি ওয়া সাইয়্যিদি ওয়া সানাদি ওয়া কানজি ওয়া যুখরি লিয়াউমি ওয়া গাদি সাইয়্যিদিনা শাহ আল রাসূল আল আহমদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বির-রিদা সারমাদি। এই হাদিসটা হচ্ছে প্রথম হাদিস, হাদিস মুসালসাল বিল আউয়ালিয়া, প্রথম হাদিস যা অমুক আমার থেকে শুনলেন, আর আমি এইভাবেই শুনেছি আমার মৌলা, আমার মুর্শিদ, আমার সৈয়দ, আমার সনদ, আমার কনজ, আমার জখর, আজকের জন্য এবং পরবর্তী দিনের জন্যও, অর্থাৎ শাহ আল রসুলের কাছ থেকে আমি এইভাবেই শুনেছি। এরপরে বলেন যে তিনি, অর্থাৎ ওনার মুর্শিদ, ওনার শেখ শাহ আল রসুলের কথা বলছেন, তিনি শুনেছেন এই হাদিসটা আন মুহাদ্দিসিল হিন্দ আল মশহুর ফিল আরবি ওয়াস সিন্ধ, মুহাদ্দিসুল হিন্দ এবং মশহুর যিনি আরব এবং আজমে আরব এবং সিন্ধে যিনি মশহুর, তার কাছ থেকে। তিনি কে? মাওলানা শাহ আব্দুল আজিজ আদ-দেহলভী। অর্থাৎ তার শেখ হযরত বলছেন আমি শুনেছি আমার শেখ শাহ আল রসুল থেকে, তিনি শুনেছেন তার শেখ মুহাদ্দিসুল হিন্দ আল মশহুর ফিল আরবি ওয়াস সিন্ধ মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী থেকে তিনি শুনেছেন। মৌলানা শাহ আব্দুল আজিজ দেহলভী শুনেছেন, ওয়া হুয়া আউয়ালু হাদিসিন সামিআহু আন শাইখিহি ওয়া আবিহি শাহ ওয়ালিউল্লাহ আদ-দেহলভী, আর তিনি শুনেছেন তার শেখ এবং তার বাবা ওয়ালিউল্লাহ শাহ ওয়ালিউল্লাহ দেহলভী থেকে। খাইলানি খামাই, হ্যাঁ, কি দাঁড়ালো? ওহাবিবাদের মূল আমদানিকারক তাদের মানে কোনো এক তথ্য মতে মিকিয়াসে হানাফিয়াত, ওই তথ্য মতে ওহাবিবাদের মূল আমদানিকারক ওয়ালিউল্লাহ দেহলভী, বা তাদের অন্য কিতাব মারাকাতুয যামব, সেই কিতাবের মধ্যে আছে ওয়াহাবিবাদ হলো, ভারতে ওয়াহাবিবাদ হলো ওয়ালিউল্লাহর হাগু। এই ওয়ালিউল্লাহ হজরতের সনদে এই শাহ ওলিউল্লাহ হজরতের সনদে, যে শাহ ওলিউল্লাহ তানকিদাত সাহেবজাদা মুফতি ইয়ার খান নোয়ামি সাহেবের সাহেবজাদা ইকতেদার খান সাহেব বলেছেন যে এই ওলিউল্লাহ মানে গোনার কোনো মানুষই না, গ্রহণযোগ্য কেউ না, ওনাকে গ্রহণযোগ্য কেউ না, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ না। আরও কত কথা সেখানে আছে, আপনারা কিছু দেখেছেন, আরও দেখবেন ইনশাআল্লাহ ভবিষ্যতে। তো এই শাহ ওলিউল্লাহ দেহলভী ওয়াহাবিবাদ যিনি হাগু করলেন, যিনি ওয়াহাবিবাদ নিয়ে আসলেন আরব দেশ থেকে যায়া, তিনি হজরতের সনদে, ছি, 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 ছি। এরপরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তাদের বক্তব্য মতে তিনিও গ্রহণযোগ্য কোনো মানুষ না, খুদ মশকুক, সন্দেহযুক্ত। এই সন্দেহযুক্ত তাদের কারো বক্তব্য মতে এমন একজন মানুষ হজরতের সনদে, সুতরাং কি দাঁড়ালো? সর্বশেষ দাঁড়ালো ওয়াহাবিবাদের আমদানিকারক হজরতের মুর্শিদের শেখের শেখ, হজরতের সিলসিলায়ে নসবে, সিলসিলায়ে সনদে, সনদে ইজাজতের মধ্যে কয়েকজন আছেন যারা ওয়াহাবিবাদের হাগু করেছেন যিনি, ওয়াহাবিবাদের উপরে মাটি ছিটিয়ে দিয়েছেন যিনি, এইসব হজরতের সনদের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, আসলে যে মানুষ বলে সাপ করতে গিয়ে কুমির, আসলে সাপ করতে গিয়ে কুমির না, একেবারে জলহস্তি বেরিয়ে এসেছে, একেবারে জলহস্তি বেরিয়ে এসেছে। নিজের মাথায় হাগু, সনদ, সনদ মানে কি? মাথার উপরে যারা, তাইলে তাদের নিজের মাথায় ওলিউল্লাহর হাগু। খাইলাইনি গো বতাইর মা দিলবরর হামাই। প্রিয় দর্শক শ্রোতা, মাত্র শুরু, বহু বছর আমরা সহ্য করেছি, বহু বছর আমাদের আকাবির যারা, তারা ধৈর্য ধরেছেন, তারা ধৈর্য ধরেছেন, সবর করেছেন বছরের পর বছর যাবৎ। নানান ফিতনা মোকাবেলা করতে শুধু সবরের শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সবরের নসিহত করেছেন। কিন্তু আমাদেরও তো কিছু অধিকার আছে, আমাদেরও তো কিছু বলার আছে। তা আমরা কি দেখতেছি, কি দেখতেছি এগুলা? আর আরো কত কিছু দেখার বাকি আছে।
ইনশাআল্লাহ, আল্লাহ যেন ইলমি এই খেদমত এবং ফিতনাবাজদেরকে দমন করার জন্যে, ফিতনাবাজ তো আর শেষ হবে না, আখেরি জামানায় ফিতনা থাকবেই, কিন্তু ফিতনাবাজ যেন ফিতনাবাজ পরিচিত হয়ে থাকে যে এরা ফিতনাবাজ, এরা ধোঁকাবাজ, এরা প্রতারণা করেছে জাতির সাথে, এগুলি যেন প্রকাশ্য হয়ে যায়। ক্যানভাসারদের কবল থেকে যেন জাতি রক্ষা পায়, মাতালদের কবল থেকে যেন জাতি রক্ষা পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন, আমাদের জামানায় আমরা যেন এই ফিতনাকে দাফন করে যেতে পারি, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানেরা সাফার না করে এদের ফিতনাবাজির কারণে, ফতোয়াবাজির কারণে। এদের ফতোয়াবাজি করার শখ যেন মিটে যায়। শেষ করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ইজ্জতে রাখুন, সুখে রাখুন। বন্দুকের গুলির সামনে, তাকফিরিদের গালির সামনে সিংহের সাহস নিয়ে হক কথা বলার তৌফিক দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।